যারা নতুন করে বাজরিগার পাখি বা বদ্রি পাখি বাড়িতে পালন করবে বা ব্যবসায়িক পারপাসে বাজিগর বা বদ্রি পাখি পালন করতে চাইছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, খুব গুরুত্বপূর্ণ ব্রিডিং টিপস। এই টিপসটি যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনারা ব্যবসার প্রথম থেকেই মুনাফার মুখ দেখতে পাবেন। তাই সকলকে বলবো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আপনারা দেখছেন Dey Pakhi house, আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন করে বাজিগর পাখি পালন করতে চাইছেন বা ব্যবসায়িকভাবে বাজরিগার পাখি পালন করবেন, তাদের জেনে রাখা দরকার যে বছরের কোন সময় থেকে বাজরিগার পাখি পালন করা শুরু করলে আপনারা সহজে মুনাফার মুখ দেখতে পাবেন। প্রথমে আপনাদেরকে বলে দিই, বাজরিগার পাখি যখন আপনি পালন করা শুরু করবেন আপনারা সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসবেন। সেমি অ্যাডাল্ট পাখি বলতে কি, চার থেকে পাঁচ মাসের পাখি নিয়ে আসবেন। দেখুন, চার থেকে পাঁচ মাসের পাখি কিন্তু বাজিগর পাখি প্রায় অ্যাডাল্ট হয়ে যায়, তাদের মধ্যে ব্রিডিং মুড চলে আসে। চার থেকে পাঁচ মাসের পাখিও কলোনিতে অনেক সময় ব্রিড করে ফেলে, কিন্তু ভালো ব্রিডিং রেজাল্ট পাওয়ার জন্য বা অনেক দিন ধরে পাখির থেকে ব্রিডিং যদি নিতে চান তাহলে কিন্তু পাখিদেরকে আপনারা সাত থেকে আট মাসে ব্রিডিংয়ে দেবেন। যখন পাখির বয়স সাত থেকে আট মাস হবে তখনই কিন্তু ব্রিডিংয়ে দেবেন, তার আগে পাখিদেরকে ব্রিডিংয়ে দেওয়া যাবে না যদি পাখিদের থেকে লং টার্ম ভালো ব্রিডিং নিতে চান। তো সেমি অ্যাডাল্ট পাখি আপনাদেরকে নিয়ে আসতে হবে। চার থেকে পাঁচ মাসের পাখি আপনি নিয়ে আসবেন। চেষ্টা করবেন আপনার এই পাখির মধ্যে যে পাখি আপনি নিয়ে আসবেন তার মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট পাখি যেন ক্লাসিক বাজিগর হয়। মানে ক্লাসিক বাজিগর বলতে কি, সবুজ কালারের পাখি হয়। তাহলে কি হবে, আপনি একটু ব্রিডিং রেজাল্ট ভালো পাবেন। আপনার সেট আপে বা এভিয়ারিতে বা আপনি যে পাখি বাড়িতে নিয়ে আসবেন সেই পাখিগুলোর রোগবালাই অনেকটা কম হবে। তো সবুজ পাখি আপনারা নিয়ে আসলেন, সেমি অ্যাডাল্ট সবুজ পাখি আপনি নিয়ে আসলেন, তো কোন সময় নিয়ে আসবেন? আমি আপনাদেরকে বলবো এপ্রিল মাসে আপনারা পাখি কিনে নিয়ে আসবেন। বছরের এপ্রিল মাসে আপনারা পাখি কিনে নিয়ে আসবেন। এপ্রিল থেকে মে মাসের মধ্যে আপনারা চার থেকে পাঁচ মাসের পাখি কিনে নিয়ে আসবেন, নিয়ে আপনারা পালন করা শুরু করবেন। তাতে আপনার কি সুবিধা হচ্ছে, আপনি সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসলেন, এপ্রিল মে মাসে আপনারা সেমি অ্যাডাল্ট চার থেকে পাঁচ মাসের যে পাখিটা নিয়ে আসলেন সেই পাখিটিকে আপনারা এপ্রিল মাসে যদি নিয়ে আসেন, মে জুন জুলাই তিন মাস আপনারা প্রতিপালন করবেন। করার পরেতে আগস্ট মাস পড়ার সঙ্গে সঙ্গেই আপনারা বক্স বা হাঁড়ি লাগিয়ে দিতে পারবেন আপনার সেট আপে, কলোনিতে বা খাঁচাতে। তাহলে তিন মাস মাত্র আপনি প্রতিপালন করার পরেতেই সেই পাখির থেকে আপনারা কিন্তু ব্রিড নিতে পারবেন। কিন্তু আপনারা যদি তার আগে পাখি নিয়ে আসেন তাহলে কি হবে, পাখি নিয়ে আসলেন ধরুন শীতের শেষের দিক করে নিয়ে আসলেন, গরম আসছে আসছে এই অবস্থায় নিয়ে আসলেন, তো পাখি কি হবে, আপনাদেরকে চার থেকে পাঁচ মাস ছ মাস আপনাদেরকে পালন করতে হবে, ব্রিড নিতে পারবেন না। ধরুন এখন যে ব্রিডিং সিজন চলছে, এই ব্রিডিং সিজনের মাঝখানে যদি আপনি পাখি নিয়ে আসেন, সেমি অ্যাডাল্ট পাখি আপনার বাড়িতে নিয়ে আসেন, সেই পাখিকে আপনাকে সাত থেকে আট মাস বয়স করতে হবে। তখন আপনার গরমকাল চলে আসবে, তো আপনার পাখিগুলোকে কি করতে হবে, আপনি বক্স বা হাঁড়ি লাগাতে পারবেন না গরমকালে, আপনাদেরকে প্রতিপালন করে যেতে হবে। তাহলে মাসের পর মাস আপনার পাখির পিছনে খরচ হতে থাকবে, যেটা আপনার তিন মাস পর থেকে পাখিদের থেকে ব্রিড নিতে পারতেন। যদি আপনি এই সময় পাখি নিয়ে আসেন, সেমি অ্যাডাল্ট পাখি এসে আপনি যদি কলোনি বা একটা বড় সেট আপ বানাতে চান, একটা ব্যবসায়িক পারপাসে শুরু করতে চান, তাহলে কি হচ্ছে, আপনার প্রথমেই আপনাদের কয়েকটা মাস এক্সট্রা পাখির পিছনে দিয়ে দিতে হবে, যেটা আপনার লস, যদি আপনি ব্যবসায়িক পারপাসে করতে চান। আর যদি আপনি নর্মালভাবে বাড়িতে পালন করতে চান শখের বসে, সে বিষয়টা অন্য। যদি ব্যবসায়িক পারপাসে আপনি পাখি পালন করতে চান, তাহলে বছরের এপ্রিল মে মাস সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট সময় আপনার এই ব্যবসা শুরু করার। সেই সময় আপনি সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে যদি শুরু করেন, জুন জুলাই মাস, April May, June July মাস যেই কাটবে, আগস্টেই আপনারা বক্স হাঁড়ি লাগিয়ে দেবেন এবং এই তিন মাসের মধ্যে আপনার পাখিগুলো আপনার কাছে থেকে নিজেদের মধ্যে জোড়া নিয়ে নেবে, বন্ড হয়ে থাকবে। বক্স বা হাঁড়ি লাগাবার দেখবেন এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যেই পাখিরা ডিম পাড়া শুরু করে দেবে এবং আরামসে আপনারা একটা সিজন থেকে আগস্ট মাসের পর থেকে আপনারা একটা সিজনে তিন থেকে চারটে ক্লাচ আরামসে নিতে পারবেন। তো এইটুকুনি একটা ছোট্ট ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটিকে লাইক করবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ইনফরমেশান থাকে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, এই আশা রাখবো। চ্যানেলে যদি নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আপনাকে বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।